এই সেই ডিনার, এই সেই ডিনার লেটেস্ট এবং নতুন, জানেন বাংলাদেশে আজকে ঢুকছে ভাই।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট এবং নতুন। এটা বলে দুবাই থেকে ঢুকছে ভাই না?
এটা দুবাই সেই ডিনার, একেবারে এই মাথাতে এই মাথা, এই মাথাতে এই মাথা থাকবে আপনার 126 পিস।
দুবাইয়ের ডিনার 126 পিসের, না কিনলে মিস, থাকবে 126 পিস।
আজকে না কিনলে মিস, থাকবে 126 পিস। ওরে ভাই দেখছেন কোরমা ডিশ, এই যে রাইস ডিশ, এই যে রোজ ডিশ, এই যে ডিপ প্লেট, এই যে ফুল প্লেট, এই যে হাফ প্লেট, এই যে কাপ, এই যে টিপট, এই যে 9টা কারি বাটি।
ও রে, আচ্ছা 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 আচ্ছা, deep plate, full plate, half plate, কাপ, টিপট।
এতদিন আমরা যত ডিনার লাইভ করছি কারি বাটি কয়টা ছিল?
আচ্ছা ভাই দুইটা, রাইট রাইট,
সর্বোচ্চ 2 থেকে 3টা ছিল। আজকের ডিনারে 9টা কারি বাটি থাকবে,
মানে আজকে নয়টা শুধু কারি বাটি থাকবে।
9টা কারি বাটি।
ও রে, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এতদিন যত ডিনার কিনছেন এই কোরমাটি ছিল, জামাইটি ছিল, কোরমাটি ছিল, জামাইটি ছিল, ছিল না।
কোরমা ডিশ তো কোনো ডিনার থাকে না, ছিল না তো, ছিল না, না।
আজকে আমরা আনছি ভাই এই সেই ভাইরাল কালার।
এটা
ডিনার দেখেন, আওয়াজ দেখছেন, আওয়াজ আওয়াজ।
ভাই রে ভাই,
হ্যাঁ ভাঙবো না তো, এত টেনশন করেন কা, ভাঙবো না, ভাঙবো না।
ভাঙবো না। আচ্ছা আচ্ছা
এই দেখছেন ভাই, এইটা বাংলাদেশের মধ্যে লেটেস্ট এবং নতুন viral dinner set থাকবে 126 পিস, আবার 36 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, viral dinner set 126 পিস, 36 পিস ফ্রি আছে একবারে,
ওইটা গিফট থাকবে, 36টা পিস গিফট থাকবে।
36 পিস গিফট।
জি জি, এটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে যা দেখতেছেন এইটা ভাইরাল একেবারে দুই গোলাপ, দুই গোলাপ, এই যে একটা গোলাপ, এই যে একটা গোলাপ, এই যে ভাই ভাবি, এই যে ভাতিজি, আর এই যে ভাতিজা, বুঝছেন?
আচ্ছা, দুই গোলাপের, এই দুই গোলাপের ভাই আর ভাবি বাতি। আচ্ছা আচ্ছা, সব একটার মধ্যেই সব।
আজকে থাকবে একটার মধ্যেই সব। হ্যাঁ, তবে আজকের লাইভ যারা না কিনবে তারাই করবে মিস।
আচ্ছা আচ্ছা, তারাই মিস করবে।
কালারটা দেখান, একেবারে viral colour.
এই দেখেন Viral colour, right, ডিনার সেট,
এই ডিনার সেট আজকে আমরা দিয়ে দেবো 3 ভাগের 1 ভাগে।
মানে 3 ভাগের 1 ভাগে
ধর মিয়া, 3 ভাগের 1 ভাগ দামে দিয়ে দেবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে 3 ভাগের 1 ভাগে থাকবে।
ভাই কোরমা ডিশটা অনেক সুন্দর ভাই,
ভাই কোরমা ডিশ তো না, যেমন মনে হয় জামাই ডিশ, এটা জামাই ডিশ, এইটাই কোরমা ডিশ।
জামাই ডিশ। আচ্ছা আচ্ছা, রাইট, এটাই কোরমা ডিশ।
ভাই আজকের লাইভ সর্বোচ্চ 3 জন শেয়ারকারীকে 3টা গিফট দিব আমরা, 3টা গিফট থাকবে।
শেয়ার করলে গিফট আছে, কি থাকবো ভাই সেটা?
এই যে ডিনার সেট,
এই অজগর
এইটা হলো রাসেল ভাইপার, এটা পাবে আপনার একজন শেয়ারকারী, ওইটা পাবে কালামামারা আর একজন শেয়ারকারী।
রাসেল ভাইপার। আচ্ছা আচ্ছা, একজন শেয়ারকারী, ওকে ওকে। ব্ল্যাক ডায়মন্ড নতুন ডিনার।
এই মেয়ে নতুন ডিনার মিয়া, এইটি শেয়ারকারী গিফট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ শেয়ারকারী গিফট।
আপনি শেয়ার করবেন, আপনার পেজে শেয়ার করলে চলবে না, আপনি শেয়ার করতে হবে, বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলোতে শেয়ারকারীর জন্য এই ডিনারটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিনার শেয়ার করলে গিফট,
আমরা 3 জন শেয়ারকারীকে 3টা গিফট দিব। এটা পাবে একজন, এটা পুরোটা পাবে একটা 54 পিস ডিনার একজন শেয়ারকারী গিফট, ওইটা 54 পিস আরেকজন শেয়ারকারী গিফট, এইটা 54 পিস আরেকজন শেয়ারকারী গিফট।
এটা একজন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই মজার বিষয় কি, গিফট দেওয়ার মন মানসিকতা লাগবে, লাগবে না?
আচ্ছা, রাইট, লাগবে।
তো আজকে আমরা যেটা দিছি এইটা তো একেবারে ভাইরাল ডিনার, এর আগে কেউ দেখছে কিনা সন্দেহ আছে।
আজকে মূলত এই ডিনারটা সন্দেহ, রাইট রাইট।
হ্যাঁ, দেখছে কেউ?
আচ্ছা আচ্ছা, কেউ দেখেনি ভাই।
দেখে নাই কেউ।
আচ্ছা
আমরাই এই প্রথম চিটাগং কোকারিসে নিয়ে এসেছি একেবারে ভাইরাল সেই দুই গোলাপের ডিনার।
ওকে, চিটাগং কোকারিতে। আচ্ছা, একজন কমেন্ট করেছে ভাই নিতে চাই, নিতে পারবে?
হ্যাঁ নেন ভাই, 126 কিনবেন, 36 পিস গিফট পাইবেন, তিন ভাগের এক ভাগে থাকবে।
তিন ভাগের এক ভাগ কিন্তু দামে থাকবে, তার মানে সবাই নিতে পারবে আজকে।
হ্যাঁ ভাই, আজকে সবাই নিতে পারবে। কেন?
কেন?
আজকে সারা বাংলাদেশের জন্য ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আগে ডেলিভারি চার্জ ফ্রি,
আজকে যারা কিনবে তারাই ডেলিভারি ফ্রি পাবে।
মানে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে
আগামীকাল কিনবেন, ডেলিভারি চার্জ আপনাদের।
আপনাদের। আচ্ছা আচ্ছা,
আজকে কিনবেন, ডেলিভারি চার্জ কোম্পানির।
তাহলে 24 ঘন্টার অফার।
ভাই এটা 24 ঘন্টারই অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইটা ভাইরাল একটা ডিনার। এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন এই পাশেও কালার, এই যে ঢাকনাতেও কালার আছে, সবকিছুতে কালার থাকবে।
ভাইরাল, এই দেখেন অনেক সুন্দর, এই পাশে কালার। আচ্ছা আচ্ছা, আছে, সব কিছু থাকবে,
আর সবচেয়ে বড় কথা, এটা হলো একেবারে 100% সিরামিক্সের।
সিরামিক্স।
আওয়াজ দেখছেন, এটা যেরম আছে এরকমই থাকবে।
ও রে, আচ্ছা আচ্ছা,
এটা কালার কখনো ফেড করতে পারবেন না, 100 বছরও কালার ফেড করতে পারবেন না।
এমন থাকবে। ও রে, এগুলো প্রিন্ট উঠবে না তো ভাই?
ধরবি আমরা প্রিন্টার। এই যে চাকু না ভাই, এই যে প্লেটটা আমি হাতে লইলাম, আমি ঘষি, আপনি গিয়ে ধরেন, গেছে গা আছে, গেছে গা তো না, গেছে গা না।
আচ্ছা, ও রে চমৎকার, প্রিন্ট উঠে যাবে ভাই না? এটার মধ্যে আবার গোল্ডেন কালার কিন্তু একটা ইয়ে দেওয়া আছে,
এই মেয়ে গোলাপের মাঝখানে আবার গোল্ডেন কারুকার্য, একেবারে গোল্ডেন।
কারুকাজ দেওয়া আছে, রাইট, একদম।
এই দেখছেন, এইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আওয়াজ দেখছেন ভাই?
ভাই রে ভাই,
ডিনার সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপর ডিনার সেট কিনতে হবে।
কিনতে হবে, রাইট।
হ্যাঁ,
আপনি 100 কত পিস ভাই? 126 পিসে আপনি কি কি পাচ্ছেন সেটা কিন্তু আশা দেখবেন অবশ্যই।
126, 126 পিস, 126 পিস কিনবেন, 36 পিস গিফট পাবেন।
আর সম্পূর্ণ গিফট থাকবে,
আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী এই ডিনারটা গিফট পাবে, আরেকজন শেয়ারকারী এই ডিনারটা গিফট পাবে, আরেক এই মেয়েটা কি যেমন তেমন ডিনার?
এই ডিনারটা গিফট, এটা গিফট পাবে। ওকে ওকে,
এই দেখেন, এটি কি ডিনার আমি আপনারা দেখাই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা কিরকম ডিনার, রাইট?
এই দেখেন, এই দেখছেন দুবাই পাইরেক্স, এটা পাবে একজন শেয়ারকারী গিফট, এটা পাবে আরেকজন শেয়ারকারী গিফট।
ও রে, দুবাই পাইরেক্স। আচ্ছা, এটা একজন শেয়ার গাড়ি,
লাইভ প্রচুর শেয়ার করতে হবে টানা 7 দিন, টানা 7 দিন পর্যন্ত অফার চলবে।
টানা 7 দিন।
যারা আজকে অর্ডার করবে ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে আপনার।
ওকে, এমডি পারভেজ কমেন্ট করেছে ভাই এটার দাম কত? এটার দাম আজকে কাস্টমার দাম বলবে।
ধর মিয়া, দাম আপনারা কন না, আপনি দাম কন।
তো দর্শক 126 পিস ডিনার সেট।
এইখানে আজকে কুইজ খেলবো তো আমরা।
আচ্ছা রাইট,
এইটা 126 পিস, 126 বাই বাজার থেকে একটা 32 পিস ডিনার কিনতে গেলে 8,000 10,000 টাকা লাগে, কিন্তু আমরা 126 পিস, এইটার দাম আজকে যে বলতে পারবে তার জন্য থাকবে তিনটা ফ্রুট সেট।
লাগে। আচ্ছা ওকে,
এই যে এইটা থাকবে একজন, একজন পাবে গিফট, এটা পাবে আরেকজন গিফট।
এই ফ্রুট বাটি ওর এটা একজন। আচ্ছা
এই যে আপনি কমেন্ট করে গিফট নেন, এটা পাবে আরেকজন।
ওকে, গিফট নেন, রাইট।
আরেকটা আছে, টোটাল আপনার তিনটা কমেন্টকারীর জন্য তিনটা গিফট।
আচ্ছা আচ্ছা, তিনটা কমেন্টকারীর জন্য গিফট থাকবে, মানে এই তিনটা, এই একটা প্রথম কমেন্টকারী, পরের কমেন্টকারী, কমেন্টকারী,
এই যে গিফট, এই যে একটা, এটা পাবে প্রথম কমেন্টকারী, এটা পাবে পরের কমেন্টকারী, এটা পাবে 3 নম্বর কমেন্টকারী। আপনি কিনবেন কি, আপনি যেটা নেন আর দেখছেন ওইটার দাম বলতে হবে,
মানে কি এটা দাম বলতে পারলে, মানে 126 পিস, সাথে কিন্তু 36 পিস আইটেম একদম গিফট থাকতেছে।
একেবারে গিফট থাকবে 36টা।
এটার দাম কত হতে পারে কেউ যদি কমেন্টে বলতে পারে?
এইটার দাম কত যদি কেউ কমেন্টে বলতে পারে তাহলে এই তিনটা পাবে গিফট।
আচ্ছা, এই তিনটা
1 2 3, তিনজনের তিনটা ফ্রুটসের সম্পূর্ণ গিফট দিয়ে দেবো।
সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে।
এইটাও গিফট, দাম কন, এইটাও গিফট, দাম কন, এইটাও গিফট, দাম কইলে এইটাও গিফট।
এটাও গিফট, এটাও গিফট। ও রে, আচ্ছা আচ্ছা,
ভাই দাম বলতে হবে কি জানেন, বাজার থেকে আজকে একটা কোরমা ডিশ কিনতে গেল 4000 টাকা।
কত? একদম কমপক্ষে
এইখানে তিন সাইজের 18টা প্লেট আছে, যদি মিনিমাম কিনতে যান তিন সাইজের 18টা প্লেটের দাম 9 থেকে 10,000 টাকা।
ভাই 18 খালি পেরেডি আছে।
হ্যাঁ 18টা প্লেট, তবে আমরা দিতেছি আপনার 126।
আচ্ছা আচ্ছা, 126 পিস
একবারে পুরো সেট আপ করা থাকবে আপনার, পুরো সেট আপ থাকবে 126 পিস এইটা।
পুরো সেট আপ করা। আচ্ছা পিস ভাই, গ্লাস আছে পানি খাওয়ার, সব আছে।
তবে সব আছে মিয়া, আপনার কন কে সবই আছে, আমরা তো দেখাই দিব সব।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো দর্শক 126 পিসের ডিনার সেট, সাথে 36 পিস কিন্তু একদম গিফট থাকবে।
মানুষ খালি কয় ডিনার কিনলাম কারণ
দাম কত হতে পারে আপনার কমেন্ট করতে থাকেন। এত সুন্দর এই ডিনার সেটটার দাম কত হবে কমেন্ট করতে থাকেন, আর কমেন্ট করতে যার দামের সাথে মিলে যাবে এরকম গিফট,
36 পিস গিফট থাকবে। হ্যাঁ হ্যাঁ এটা গিফট থাকবে ভাই। এটা কিন্তু 7 পিসের একটা সেটের দাম 2500 টাকা।
এটা গিফট থাকবে
এটা আমরা গিফট দিন কমেন্ট কারি, এটাও কমেন্ট কারি গিফট, এটাও কমেন্ট কারি গিফট।
কমেন্টকারী। আর আজকের লাইভ সর্বোচ্চ শেয়ার করলে
সর্বোচ্চ শেয়ারকারী পাবে আপনার তিনটা ডিনার সেট।
তিনটা ডিনার সেট,
আজকে ডিনার নিয়ে খেলা জমবে।
তারপরে শেয়ার করতে হবে।
ওই যে দেখছেন গোল্ডেন, একবারে ব্ল্যাক, এটা পাবে আপনার একজন শেয়ারকারী, এইটা পাবে আরেকজন শেয়ারকারী, এই হলো 3 নাম্বার শেয়ারকারী।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক মাম্বা, রাইট, ওইটা একজন, এটা দুইজন শেয়ারকারী, এটা তিন নাম্বার শেয়ারকারী।
এই ডিনারটার দাম আলাদা কিনতে গেলে 18,500 টাকা, এইটার দাম 18,500, এইটার দামও 18,500।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা তিনজন শেয়ারকারীকে তিনটা গিফট দিব, গিফট থাকবে একবারে
গিফট থাকবে। তো ভাই আজকে 126 পিস ডিনার সেট কি কি আছে?
ভাই, সব থাকবে।
সমস্ত।
ডিনার মানি সংসার, ডিনার মানি পরিবার, ডিনার মানি সুকেস।
আচ্ছা, ডিনার মানে জীবন সংসার। আচ্ছা
এই ভাই জীবন সংসার ছবি দেখছিলেন তখন পোলাপাই না ছিলেন মনে দেন নাই।
দেখছি ভাই। আচ্ছা আচ্ছা
সালমান শাহর জীবন সংসার ছবি, আর আমরা দিতেছি আজকে সেই জীবন সংসার।
আচ্ছা, জীবন সংসার,
এইটাই একটা সুকেস, এইটাই একটা সংসার, এইটাই একটা ডিনার সেট, এইটাই ডিনার সেট।
এটাই একটা ডিনার সেট। তবে এই ডিনার আজকে সবকিছু থাকবে।
হ্যাঁ সব থাকবে। আপনি কালারটা দেখেন,
ওকে, আমি জাস্ট একটু কালারের কাছ থেকে দেখাই দর্শক, এত সুন্দর কালার। আমি একটা প্লেট হাতে নিয়ে দেখাই, এই দেখেন, ও রে দেখেন কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন, তারপর আবার একটা নাস্তার প্লেট দেখেন, এই দেখেন তো ভাই কেমন লাগতেছে ভাই। আজকে ডিনার না কিনলে মিস করবেন, চ্যালেঞ্জ।
সবাই কিনতে পারবো তো ভাই?
একবারে সবাই কিনতে পারবো, পানির দাম থাকবে।
এইটা আবার কি ভাই?
এই এইটাও তো নতুন হয়েছে, এইটাও নতুন হয়েছে।
এটা নতুন আইছে আজকে, নতুন ছড়াছড়ি নাকি?
এই যে একটা কালার আজকে নতুন ছড়াছড়ি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই দেখছেন ভাই, এটা একেবারে ভালোবাসার স্বর্ণলতা ফুল, এই দেখছেন, এটাও একটা কালার।
এই একটা কালার ভাই রে ভাই, এটা কি স্বর্ণলতা নাকি? স্বর্ণলতা। আচ্ছা আচ্ছা, এটা একটা কালার।
তবে আজকে আপনারা টাকা হাতে নিয়ে বসবেন, অর্ডার কনফার্ম করবেন, মাল পাঠিয়ে দিন সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, জেলা পর্যায়ে। আচ্ছা, এক টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবার আসেন কি কি থাকবে দেখাই।
আচ্ছা ওকে,
এই যে কয় যে ডিনার কালার চলে যায়, এটা তো ঘষলামই ভাই একবার।
রাইট।
এগুলো কালার 100 বছর গ্যারান্টি থাকবে, যদি 100 বছর ফিট করতে পারেন টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, টাকা ফেরত।
এই যে 11.5 ইঞ্চি ফুল প্লেট, নেহারি খাবেন, তেহারি খাবেন, পোলাও খাবেন, খিচুড়ি খাবেন, এটা থাকবে 6টা।
সারা কেজি ফুল প্লেট। আচ্ছা, 6টা।
বাড়িতে যদি বুড়া বাবা মা থাকে তারা তার এই প্লেটে খাইতে পারবো না।
রাইট।
গর্ত প্লেট, এটাও দিছে 6টা, এটা 6টা, এটা 6টা, কয়টা হইছে?
আচ্ছা, এটাও 6টা, 12টা
এই যে আরো 6টা থাকবে নাস্তার জন্য, কয়টা হইলো?
নাস্তার জন্য ওই 18টা,
3 সাইজের 18টা প্লেট দিয়ে দিলাম এই 126 পিস ডিনারে।
126 পিস ডিনারে
126 পিসের 3 সাইজের 18টা প্লেট।
প্লেট। ওকে,
সবচেয়ে মজার বিষয়, বাড়িতে মেহমান আসলে কিছু দেন না দেন, চা দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
এই যে চায়ের কাপ দেখছেন,
ও রে ভাই রে ভাই, কাপের সাথে পিরিচ তো সেম টু সেম।
কাপটা দেখেন, গোলাপের সেমি তো থাকবে, একটা আরেক কালার থাকবো নি।
ওকে,
এই যে আপনার পোলা পাইন আপনার এই মতোই দেয়া যাইব না, আরেকজনের মতো দেয়া যাইব, এটা স্বাভাবিক না।
এটা স্বাভাবিক।
এরকম 6টা পিস থাকবে, এরকম 6টা কাপ থাকবে।
কাপ থাকবে। ওকে,
আবার ঢালার জন্য এই যে টিপট দিছে, এই দেখেন টিপটটা কি ভাই, ওফ সো বিউটিফুল কালার।
টিপট থাকবে। এটা তো হলো আলাদিনের চেরাগ ভাই, দুই পাশে আছে।
এই পাশেও আছে তো, এই পাশেও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে চাটা ঢালবেন যখন, এটার ভিতরে পড়বে ডাইরেক্ট।
ওকে।
মজার বিষয়টা কি জানেন, এটা টিপট ঢাকনা সহ থাকবে 2 পিস।
কি ভাই, 2 পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর যারা দুধ চিনি বেশি খায়, লবণ বেশি খায়, থাকবে মিলপট ঢাকনা সহ 2 পিস, এটাও 2 পিস।
আচ্ছা, 2 পিস। ওকে। আচ্ছা,
যারা দুধ বেশি খায় একটা থাকবে মিলপট।
মিল্ক পট।
ওই না সব আছে এক ডিনারে।
আচ্ছা, সব আছে।
কি কিনবেন? ডিনার কিনবেন।
মানে 126 পিস কিনলে কোনো কিছু বাইরে কিনতে হবে না।
আমরা চাই কি জানেন, বাংলাদেশ আপনার আগের দেশ আর নাই, বাংলাদেশ এখন বহুত উন্নত, আপনার বহুত উন্নত দেশ এখন।
রাইট।
আমরা চাই প্রত্যেকটা ফ্যামিলির বাসায় 64,000 গ্রাম বাংলার ভিতরে এই ভাইরাল ডিনার সেট থাকবে। আমরা পানির দামে দিব, আপনারা কিনবেন।
3 ভাগের 1 ভাগ দামে,
3 ভাগের 1 ভাগ দামে থাকবে, 3 ভাগের 1 ভাগ, একবারে দুবাই অফার, একেবারে লেটেস্ট নতুন।
একদম দুবাই অফার। আচ্ছা, লেটেস্ট, নতুন।
তারপর কি দিলাম, এই যে মিলপট।
তারপর কি আছে? মিল্ক পট।
এবার আসেন ডাইনিং টেবিলে যখন খাইতে বসবেন, এক্সট্রা কোনো চামচের দরকার নাই, একটা 24 পিসের সেই কাটলারি সেট থাকবে, একবার 24 পিস।
আচ্ছা, এই কাটলারি সেট থাকবো।
এই দেখেন না পুরো সাজানো, এরকম একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাটলারি সেট থাকবে একটা।
এবার আসেন ডিনার সেটের জীবন বলে কোরমা ডিশ।
রাইট।
এই যে কোরমা ডিশ, একেবারে ডাইরেক্ট গ্যাসের চুলায় দিয়ে খাবার গরম করবেন, ডাইরেক্ট চুলায় দিবেন, ওভেনে দিবেন, মাইক্রোওভেনে দিবেন, গ্যাস ওভেনে দিবেন।
এইটা ছাড়া কিন্তু ডিনার সেটই হয় না ভাই। এটা বলতে ডাইরেক্ট সরাসরি রান্না করা যাবে। আচ্ছা, ডাইরেক্ট চুলায়। ওকে ওকে
এটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
ওকে।
পাইছেন? এই যে এইভাবে ঘুরবে, এই যে ঘুরবে খালি।
আচ্ছা, এইভাবে শুধু ঘুরবে।
এইটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
আচ্ছা আচ্ছা, 2 পিস। ওকে। আচ্ছা, আর কি আছে?
তা ওই আরো আছে তো, বহুত কিছু আছে ভাই, সবই থাকবে।
সবকিছু আছে তো। আচ্ছা,
এবার যখন ডাইনিং টেবিলে খাইতে বসবেন ভাই, ফিন্নি পায়েসের আলাদা কোনো সেট দরকার নেই। দেখেন এটা মিখাও ক্রিস্টাল, দেখেন আপনি বাটিগুলা কি, এই দেখছেন, আজ দেখছেন, এরকম থাকবে আপনার 6টা।
ও রে ভাই রে ভাই, মিখাও ক্রিস্টালের 6টা মিখাও ক্রিস্টাল বাটি থাকবে।
এটা ডায়মন্ড কাট করা, এই দেখেন, এইটাও থাকবে 6টা।
এই দেখেন ডায়মন্ড কাট করা। রাইট। এটা 6টা থাকবে,
এটা 2টা, এটা 6টা, এটা 6টা।
6টা।
আবার এগুলোর সঙ্গে 12টা টি চামচ থাকবে খাওয়ার জন্য।
এরকম চামচ থাকবে 12টা।
অবশ্যই থাক ভাই, কি বলছে, ডিনার মানে সংসার, ডিনার মানে ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, সংসার, ফ্যামিলি,
এরকম 12টা টি চামচ থাকবে, 12টা বাটি থাকবে।
বড় বাড়ি থাকবে। ওকে,
হ্যাঁ, তারপর আসেন মানুষ কয় ডিনার কিনলাম পানি খামো বোতল দিয়া, হইল এই যে মিখাও ক্রিস্টাল গ্লাস, এই দেখেন আবারও জিগানা আছে, আছে মানে সব থাকবে।
রাইট না, এই গ্লাসও আছে, সব থাকবে।
এই যে এই গ্লাস, পানি খাবেন, কোক খাবেন, জুস খাবেন, লাচ্ছি খাবেন, এটাও থাকবে 6টা, এটাও 6টা থাকবে।
6টা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 6টা গ্লাস থাকবে।
দিয়ে দিলাম 6টা। ভাই সবচেয়ে মজার বিষয়, রাইস দিবেন না, এটা কি দিছে?
এত বড় রাইস ডিশ,
এই মেয়ে, এটা রাইস আলাম রুই মাছ বাইজা জামাইয়ের সামনে বহাই দিবেন, একবার জামাই খুশি সংসার খুশি, এরকম একটা থাকবে।
জামাই তো পুরো খুশি ভাই, সংসার খুশি, রাইট।
আবার দেখেন খাবার পরিবেশন করার জন্য এটা দিছে একটা, জামাইয়ের সামনে যদি মেলা মাইন দেন ভাল লাগবো, এটাতে গুতা মেরে পোলাও লইব।
আচ্ছা, ভাল লাগবো না। নতুন জামাই 24 ক্যারেটের গোল্ডের চামচ।
এই যে একটা, এইটাও থাকবে। হ্যাঁ, এই যে 3টা কারি চামচ থাকবে, 1 2 3।
আচ্ছা, 3টা কারি চামচ। আচ্ছা,
আবার রোস্ট উঠানোর জন্য একটা চিমটা দিয়ে দিচ্ছে, এই যে জামাইয়ের সামনে যদি রোস্ট হাত দিয়ে ধরেন ভাল লাগবো, এই যে রোস্ট উঠানোর জন্য চিমটা দিয়ে দিছে।
এবার রোস্ট দিতে পারবো, একটু ভালো লাগবো না। চামচ
ভাই সব থাকবে একটা ডিনারে, পুরো সেট থাকবে আপনার।
সেটাও থাকবে। ওকে ওকে, আচ্ছা, ওকে।
এই দিলাম। তারপর আসেন আরো আছে,
রীতা বেগম কমেন্ট করেছে ভাই অর্ডার করতে চাই,
অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করেন, সারা বাংলাদেশ আজকে রাতের জন্য ডেলিভারি ফ্রি থাকবে, একবার ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে ঠিক আছে।
ও রে, প্রাইস কত ফুল সেটের?
তারপর হ্যাঁ, তারপরে আসেন, এই যে গ্লাস দিলাম, রোস্ট দিয়ে দিলাম, রাইস দিবেন না?
আমার দাম বলে দিব আপু। আচ্ছা,
এই মেয়ে রাইসটা দিতে ডিশটা দেন কেমন লাগবে দেখেন তো,
এত বড় ডিশ ভাই,
আপনার দিক তাকায় রয়েছে না?
তাকে দিছে মানে ভাই বিশাল বড় সাইজ কিন্তু।
এটা থাকবে একটা। আবার একটা চাকু দিছে সালাদ কাটার জন্য, এই যে দেখেন খালি কয় কালার যাবো, কই যাবো কালার যাইবো না, এটাও থাকবে একটা।
সালাদ কাটার চাকু দিছে একটা। আচ্ছা আচ্ছা, দেবো না। এটা একটা এত বড় ডিশ থাকবে একটা।
আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, না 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 এখনো বহুত কিছু আছে।
আরো আছে, শেষ হয়নি এখনো। আচ্ছা আচ্ছা
তারপর আসেন যারা দধি খাবে, লুডুস খাবে, এরকম বাটি থাকবে 6টা।
আচ্ছা,
এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এরকম 6টা বাটি থাকবে।
6টা বাড়ি থাকবে। আচ্ছা ওকে,
আবার এরকম 12টা কাঁটা চামচ থাকবে। এই যে আমি আপনাদের দেখাইতেছি, এই যে 12টা কাঁটা চামচ থাকবে মিষ্টি খাওয়ার জন্য, লুডুস খাওয়ার জন্য, ফল খাওয়ার জন্য 12টা কাঁটা চামচ থাকবে।
মিষ্টি খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ফল খাওয়ার জন্য 12টা কাঁটা চামচ থাকবে, সবই তো আছে।
ভাই কি নাই খালি কইতে থাকেন আপনি, হ্যাঁ সবই আছে, দিলাম। এবার আসেন কারি বাটি, কারি বল, কারি বল কয়টা থাকবে?
রাইট, ওকে। কারি বাটি। আচ্ছা,
এই যে 1, আমি দেখাচ্ছি, এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, তারপর আছে আরো 3,
এ 1 2, আচ্ছা আচ্ছা, 6। এটা তো বিশাল বড় সাইজের কারি বাটি, 9টা কারি বাটি শুধু।
9টা কারি বাটি থাকবে, 9টা কারি বাটি থাকবে এই পুরো ডিনার সেটের ভিতরে।
ওকে ওকে,
এই হইল টোটাল আপনার 126 পিস, 126 পিস এবং 100% পোর্সেলিন সিরামিক্সের।
126 পিস পোর্সেলিন সিরামিক্সের।
আর দেখছেন ভাই, এটা বোন চায়না সিরামিক্সের।
এটা কোন কোম্পানির ভাই? বোন চায়না সিরামিক্সের।
ওভেন ইউজ করতে পারবেন, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ডিশ ওয়াশার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তবে কালার থাকবে 1 কুড়ি, 20টা কালার থাকবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
1 কুড়ি। আচ্ছা, নিতে পারবে।
এই যে আজ দেখছেন দাম কইছে
দাম কইতাছে অনেকে ভাই, ওকে, আমরা কয়েকটা কমেন্ট করে নিই।
হ্যাঁ, পড়েন পড়েন পড়েন, এই যে দিলাম
ওকে, অনামিকা কমেন্ট করেছে ভাই এটা 19,500 টাকা হতে পারে।
ভাই, পাইকারি দাম, পানির দাম, 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ দামে থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, তামান্না আপু কমেন্ট করেছে এটা 35,000 টাকা নাকি হতে পারে। আপনারা কমেন্ট করতে থাকেন যে 126 পিসের ডিনার সেট কত হতে পারে, সাথে কিন্তু 36 পিস একবার গিফট থাকবে
হ্যাঁ, 36 পিস গিফট থাকবে। তবে আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী ওই যে কালাম আমারে পাইব।
এই কালারে।
হ্যাঁ, এতদিন তো আমরা 7 পিস দিছি সর্বোচ্চ শেয়ারকারী গিফট, আজকে দিব Russell bypass dinner set gift সর্বোচ্চ শেয়ারকারী।
রাইট, এটা গিফট সর্বোচ্চ শেয়ারকারী,
তারপর পাবে এইটা পাবে দ্বিতীয় শেয়ারকারী, ওইটা পাবে 3 নম্বর শেয়ারকারী।
দ্বিতীয় শেয়ারকারী, 3 নম্বর শেয়ারকারী।
এই মিয়া শেয়ার করবেন উড়া দুরা, গিফট নিবেন উড়া দুরা।
ভাই এগুলো কত পিসের ডিনার সেট?
ভাই এইটা 52 পিস, এটা 54 পিস, ওইটাও 54 পিস।
আচ্ছা আচ্ছা, 54 পিস,
তিনজন শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী তিনটা গিফট দিয়ে দিব।
তিনটা গিফট কিন্তু থাকবে।
হ্যাঁ দিব, টাকা লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবার আসেন, আপনি এখন থেকে 2 মিনিট দাম কইবেন।
দাম বলতে হবে।
2 মিনিটের ভিতরে যারা দাম কইতে পারবো এরকম তিনটা সেট গিফট দিয়ে দিব।
এই যে 126 পিস ডিনার সেট সাথে 36 পিস গিফট দিয়ে দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট এটা গিফট দিয়ে দেবো।
2 মিনিট কমেন্ট করতে পারলে এটা পুরো গিফট, যার দামের সাথে মিলে যাবো।
তিনটা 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 গিফট থাকবে।
ভাই ভাই গিফট দিবেন তো?
আরে ভাই, আমরা যা বলি লাইভে যা দেখছেন যা শুনছেন এটাই বাস্তব।
এটাই একজন কমেন্ট করেছে ভাই আপনাদের শোরুমটা কোথায়?
এই Dhaka New market.
Dhaka New market,
আরে ভাই, এটা চিটাগং কোকারি, সারা বাংলাদেশের মধ্যে পপুলার কোম্পানি।
রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের টি রাখেন, আপনারা দেখাইতেছি।
এই দেখেন টি শার্টে কিন্তু গায়ে লেখা আছে। আচ্ছা আচ্ছা, T shirt, right, Chittagong crockeries.
এই যে আমাদের T shirt, এখানে নাম্বার দেওয়া আছে চিটাগং কোকারি।
এই দেখেন চিটাগং কোকারিস মুদি মার্কেট, মানে মুদি মার্কেটের D block, New market, Dhaka, 32 নম্বর দোকান।
আরো সংক্ষেপে দেখাই দিই। এই যে এটা চিটাগং কোকারি, এটা Dhaka New market.
আচ্ছা আচ্ছা, চিটাগং কোকারিস New market.
যদি কেউ দোকানে আসতে চান আসতে পারেন, ঘরে বসে অর্ডার করতে চাইলে ঘরে বসে করতে পারবেন, বাগানে বসে করতে পারবেন, প্রবাসে বসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবে,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবো, সারা বাংলাদেশ।
সারা বাংলা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
ওরে চমৎকার। আচ্ছা, 33।
এই যে 713 নাম্বার, 400 নাম্বার, 90 নাম্বার, এগুলা তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, নক দিলে আমরা কালার পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, Right right. তো দর্শক অনেকেও কিন্তু অনেক কমেন্ট করে সবকিছু বাদ। তো ভাই আজকে ভাই একজন কমেন্ট করেছে, শিপা শেফালি বলেছে ভাই 12,000 টাকা হতে পারে।
কত কইছি ভাই?
ভাই কমেন্ট তো কাস্টমার করবে, এটা স্বাভাবিক।
12,000 ডিনার। এবার আমি আপনার কই, এটা যারা 32 পিস কিনবেন রেগুলার প্রাইস 9,500, 9,000 টাকা, 32 পিস।
ওকে তাহলে আচ্ছা রাইট, শুধু 32 পিস কিনলে 4টা 32 আছে,
হ্যাঁ, এইখানে চারটা 32 আছে, তাইলে আপনি হিসাব করেন 9,500 যদি হয় চারটা কত হয়?
38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
38,000 টাকা
সেক্ষেত্রে কিন্তু আজকে বলছেন তিন ভাগের এক ভাগ দামে বলছেন।
আমরা তো পাইকারি দামে দেবো। হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ না।
ওকে, 3 ভাগের এক ভাগ দামে 126 পিস ডিনার সেট, সাথে 36 পিস গিফট কিন্তু একদম ফ্রি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি, আজকে দাম দিব, সব বাদ দিয়ে দেবো ভাই, কোনো বার্গেনিং করুম না, একেবারে পুরা ডিসকাউন্টে থাকবে আপনার।
তো ভাই এটার দাম কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে,
13,650 টাকা।
মানে 13,650 টাকায় 126 পিসের ডিনার সেট, সাথে আবার 36 পিস ফ্রি।
ভালো লাগলো না? ওইটা ফ্রি থাকবে, ওইটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
ওটা ফ্রি থাকবো, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ভাই প্রিন্ট জানি কটা আছে?
ওই প্রিন্ট আছে এক কুড়ি, এক কুড়ি প্রিন্ট আছে।
1 কুড়ি আছে। ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন তো?
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার পাঠাই দিব, আপনি দেখে নিয়ে নেবেন।
তো দর্শক আচ্ছা
তবে ভাই আজকে যারা অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না।
করবে, এক টাকাও লাগবে না।
আমি আপনার বইলা দিই অর্ডার করার সিস্টেমটা, যারা এইটা চিটাঙ্গেতে কিনবেন, কক্সবাজারতে কিনবেন, ফেনীতে কিনবেন, নোয়াখালীতে কিনবেন, সব জায়গাতে কিনতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটা বলে দেয় শুধু। আচ্ছা রাইট
এটা চিটাগং ক্রোকারিজ অর্ডার দিবেন, এরকম ভোট পাঠামু আমরা।
রাইট
হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন ভোট দিব আমরা। এই যে 400 নাম্বারটা যেটা স্ক্রিন আছে, এটা বিকাশ করা।
ওকে,
এইখান থেকে শুধু 3600 টাকা বিকাশ করবেন, বাকি 10,000 টাকা মাল হাতে পেয়ে কুরিয়াতে দিয়ে দিবেন।
কুড়িতে দিয়ে দিবেন 3600 টাকা।
3600 টাকা বিকাশ করবেন। মনে রাখবেন আমরা বিকাশ ছাড়া কাচের মাল পাঠাই না, কারণ কাচের মাল একটা দামি প্রোডাক্ট, একটা রিস্কের প্রোডাক্ট, এটা আমরা বইলাই দিই।
রাইট রাইট ওকে
তারপর আপনারা 3600 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে, উঠে নিয়ে নেবেন, ওইখানে টাকা পেড করে দিবেন। এই পর্যন্তই
ওকে। 52 পিসের ডিনার সেট কি হবে?
ভাই। 52 পিস যদি আপনি কিনতে যান, এই যে 10,500 টাকা নেন।
এগুলো আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, এটা 10,500, এটা 10,500।
যাক, যা 52 পিস লাগুক, 54 লোক যাই লাগুক, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো দর্শক
কিন্তু আজকে আমরা যেটা আনছি এটা ভাইরাল কালার, লেটেস্ট নতুন কালার, পরিমণি কালার।
আচ্ছা আচ্ছা, নতুন কালার, ওকে ওকে ওকে। তো 126 পিসের ডিনার সেট, সাথে 36 পিস কিন্তু ফ্রি পেয়ে যাবেন মাত্র 13,650 টাকায়।
হ্যাঁ, 13,650।
স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু হোম মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
ওকে, তো দর্শক দ্রুত অর্ডার করতে থাকেন।
মনে রাখবেন কিছু কিছু পেজ আছে এখন ফেক পেজ, বাটপারি পেজ, ডিনারের মূল্য লেখা দেয় 2199 টাকা, আর বাপের মাথা লেখা হালার পুতে 2199 টাকা, 2299 টাকা, 2399 টাকা।
ওকে, ফেক পেজ, আচ্ছা রাইট, স্ক্রিনের উপরে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এসব ফেক পেজ দেখে ডিনার কিনবেন, ধরা খাইবেন। আমাদেরকে ফোন দিলে লাভ হবে না। আমাদের পেজে কোনো স্ক্রিনের উপরে কোনো দাম লেখা থাকবে না, যেগুলো অরিজিনাল ভিডিও দাম লেখা থাকবে না।
রাইট
ভাই এটা আমি আপনার সচেতন করতেছি।
রাইট,
অনেক ভাবির আছে, আপার আছে, ফেক পেজে প্রতারিত হইতেছে, এর জন্য আপনার বলতেছি ভাই, সাধারণত ভাবেন একটা কোরমা ডিশ আলাদা কিনতে গেলে 3500 4000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি একটা ডিনার কিনেন 2199 টাকা দেয়, তো কোরমা ডিশের দাম কি 20 টাকা?
সেটাই তো।
একটু জ্ঞান খাটায়েন, 100 টাকা কেজি চাইল কিনা ভাত খান, হইতেছে তো।
আর এই জন্য কিন্তু অনেকে ধরা খাচ্ছে, অনেকে প্রতারিত হচ্ছে। দর্শক 126 পিস ডিনারের সাথে 36 পিস ফ্রি দিয়ে 13,650 টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজকে ডেলিভারি ফ্রি থাকবে সারা রাত, সারা রাত।
ওকে, দর্শক দ্রুত অর্ডার করতে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।